Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজকের রেসিপি ডিম আলু বিরিয়ানি। যখন ইচ্ছে হবে চটজলদি এই বিরিয়ানি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, এমনকি কোনো আলাদা হাঁড়ি বা ডেচকি ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। কড়াইতে করেই আপনারা ঝরঝরে এই বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। এক কথায় ওয়ান পট মিলও বলতে পারেন। বাচ্চা থেকে বড় এই রেসিপিকে কেউ না বলবে না। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে 400 গ্রাম বাসমতি চালকে 1 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ নুন, আর এর সাথেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 1 চা চামচ সাজিরা, দুটো দারচিনির টুকরো, 4টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ, যেগুলো আমি একসাথে করেই দিয়ে দিয়েছি। আর এরই সাথে 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে জলটাকে একটু ফুটতে দেবো। জলটা দেখুন ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস, আর এরই সাথে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাই রেখে এবার এই চালগুলোকে সেদ্ধ হতে দেবো। চালগুলো কিন্তু 90% সেদ্ধ করতে হবে, মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে এইভাবে সেদ্ধ করে নিতে হবে। বিরিয়ানির জন্য আমার রাইস কিন্তু একদমই রেডি। এইরকমই 90% সেদ্ধ করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তেজপাতাটা উঠিয়ে ফেলে দিচ্ছি। এবার এই ফ্যানটা ছড়িয়ে নেব, তবে পুরো ফ্যানটা যেন ফেলে দেবেন না, 2-3 হাতা রেখেও দেবেন। ফ্যান ঝরিয়ে নেওয়ার পর স্ট্রেনারের মধ্যেই আমি এইভাবে বিরিয়ানি রাইসটা ছড়িয়ে রেখে দিয়েছি। 5 টুকরো এইরকম বড় সাইজের আলুর টুকরো করে নিয়েছি, আর 6টা সেদ্ধ করা ডিমের গায়ে এইভাবে একটু চিড়ে দিচ্ছি, তাহলে কিন্তু মশলাগুলো ভালো মতো ঢুকবে। এবার আলু আর ডিমের ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প করে নুন, অল্প করে হলুদ গুঁড়ো আর অল্প করে লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলো দিয়ে ডিম আলু ভালো করে মাখিয়ে নেব। এবার বিরিয়ানি তৈরি করব, তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি 6 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলোই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাই রেখে এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব, মানে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়েই এইভাবে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের চারদিকটাই ঠিকঠাক ভাজা হয়, একদিক যাতে বেশি পুড়ে না যায় আর একদিক কাঁচা না থেকে যায়, এইভাবেই ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের তেল এইভাবে ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি মশলা মাখিয়ে রাখা ডিমগুলো। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে ডিমগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে যেন ভাজবেন না, হালকা করে ভেজে নিতে হবে।
ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি মশলা মাখিয়ে রাখা আলুর টুকরোগুলো। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাই রেখে এবার আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোই দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাই রেখেই টমেটো দিয়েও 2 মিনিট এইভাবেই ভেজে নেব। 2 মিনিট পর এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ আর পরিমাণ মতো নুন, 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে এইভাবেই নেড়ে চেড়ে আরও 1 থেকে 1.5 মিনিট মশলাগুলোকেও ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 হাতা ভাতের ফ্যান, যেটা আমি আগে থেকেই রেখে দিয়েছিলাম। এবার ফ্যানের সাথে মশলা আর আলু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 6 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা আর পেঁয়াজের বেরেস্তার অর্ধেকটা অংশ। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেই আদা, রসুন আর পেঁয়াজ 3 থেকে 4 মিনিট ভালো করে কষে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। 4 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে লো করে দিয়েছি। লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা আর 2 টেবিল চামচ ফেটানো টক দই। এবার গ্যাসের ফ্লেমকে লো রেখেই ভালো করে মিশিয়ে নিতে হবে। এই হোমমেড মশলার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। যদিও হোমমেড মশলার টেস্ট বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে বাজার থেকে কেনা মশলার ব্যবহারও করতে পারেন। দই আর মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম দিয়েও কিন্তু আলতো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। খুব বেশি জোরে নাড়বেন না, যেহেতু ডিমগুলো হালকা করে ভাজা, তাই ভেঙে যেতে পারে। মশলার সাথে ডিম ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে নিয়েছি। বন্ধ করে নিয়ে বিরিয়ানি লেয়ারিং করে নিচ্ছি। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা, এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, অল্প করে পেঁয়াজের বেরেস্তা। পুরো বেরেস্তা যেন এখনই দিয়ে দেবেন না, অল্প করে বাঁচিয়ে রাখবেন। আর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানি রাইস। সম্পূর্ণ রাইসটাই আমি এইভাবে দিয়ে দেব। রাইস দিয়ে দেওয়ার পর এইভাবে একটু ছড়িয়ে ভালো করে একরকম লেভেল করে দিতে হবে।
এবার আবারও ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা, বেশ কিছুটা পুদিনা পাতা, বাঁচিয়ে রাখা পেঁয়াজের বেরেস্তা। আগে থেকেই আমি হাফ কাপ পরিমাণ গরম দুধের মধ্যে কিছুটা কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেই কেশর মিশ্রিত দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে চারদিক দিয়ে দিয়ে দেবেন। আপনারা চাইলে এখানে 1 চা চামচ কেওড়া জলের ব্যবহারও করতে পারেন, আমি আজকে দিচ্ছি না। 2 থেকে 3 চিমটে এইভাবে বিরিয়ানি মশলাও ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন। এবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেব। 2 মিনিট পর গ্যাসের ফ্লেমকে লো করে দিয়ে 10 মিনিট এইভাবেই রেখে দিতে হবে। আর 10 মিনিট পর গ্যাসের ফ্লেমকে বন্ধ করে দিয়ে আরও 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর ঢাকা আমি খুলে নিয়েছি। এবার দেখুন, আমি একবার দেখাচ্ছি বিরিয়ানি কত সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন বিরিয়ানি কত সুন্দর তৈরি হয়েছে। এই বিরিয়ানি আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। আর বিরিয়ানির স্বাদ জানতে গেলে অবশ্যই আপনাদেরকে একবার বানিয়ে ট্রাই করতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন কতটা টেস্টি বিরিয়ানি তৈরি হবে। আর আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না আপনাদের বিরিয়ানি কেমন তৈরি হলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।